স্রোতের বিপরীতে চলার নামই জীবন, কারণ স্রোতের অনুকূলে তো কচুরিপানাও ভাসে। আমাকে জীবন যখন যেইভাবে চলতে বাধ্য করে আমি ঠিক সেইভাবেই চলি। মাঝে মাঝে তো প্রিয়জনদের সাথেও দূরত্ব বাড়িয়ে দিই, তাদের বুঝিয়ে দিই আমিও মানুষ, আমারও মন আছে, আমিও এড়িয়ে চলতে জানি, আমারও আত্মসম্মান আছে। কথার আঘাতে আমিও ক্ষতবিক্ষত হই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বর্ণালী, আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো আমার বাসায় একজন গেস্ট আসবে, তার জন্য একটু নাস্তা পানির আয়োজন করছি। তো আমি নুডলস রান্না করব, যার কারণে প্রথমেই নুডলসটা সেদ্ধ করে নিয়েছি। আর এর সাথে এই যে দেখেন একটু চিকেন মেরিনেট করে নিয়েছি, তারপরে ক্যাপসিকাম কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, সবকিছু একদম কেটে রেডি করে নিয়েছি। তো এরপর আমি দুইটা ডিম ফেটিয়ে নিলাম। তো সবকিছু একসাথে গুছিয়ে নিলে আসলে রান্না করাটা ইজি হয়। তো তারপর আমি ক্যামেরাটা অফ করে রেখে বাদবাকি রান্নাটা আমি কিন্তু অফ ক্যামেরাই করেছি, কারণ একা হাতে সবকিছু করছি, পাশাপাশি মুগ্ধ সোনাও বিরক্ত করছে, তাই আর ভিডিও করতে ভালো লাগছে না। তাই ক্যামেরা অফ করেই আমি নুডলসটা রান্না করে ফেলেছি। তো এরপর আমি একটু সেমাইও রান্না করে নিয়েছি। আসলে হঠাৎ করেই মেহমান চলে আসছে, আমার বাসায় যা ছিল সেটা দিয়ে আমি আয়োজন করছি। তো তার পাশাপাশি আমি একটু চা করে নিয়েছিলাম, আর বাসায় শুকনা বিস্কুট চানাচুর ছিল, তো সেই সব কিছু দিয়েই তাদের নাস্তা দিয়ে দিলাম। তো এরপর আমি ঝটপট দুপুরের রান্নাটা করে নিলাম। তো রান্নাটা আমি সম্পূর্ণই অফ ক্যামেরায় করেছি। তো রান্না করে এরপর আমি টেবিলে খাবার দিয়ে দিলাম, তখন থেকে আবার ভিডিও ধারণ করছি। তো এখানে আমি চিংড়ি মাছ ভুনা করেছিলাম, গরুর মাংস দিয়ে আলু রান্না করেছি, পোলাও রান্না করেছি আর সাদা ভাত রান্না করেছি। এক হাতে আমি জাস্ট যতটুকু পেরেছি ততটুকুই রান্না করেছি। আর তারা যেহেতু বিনা নোটিশে এসেছে, এর বেশি আয়োজন আমি করতে পারিনি। তো এরপর তারা খাওয়া দাওয়া করে চলে গেল। আসলে আমি সবাইকে তো আর ক্যামেরার সামনে আনা যায় না, সবাই এটা পছন্দ করে না, যার কারণে আমি টোটালি ক্যামেরাটা অন করিনি। তো এরপরে বিকেলে খাওয়া দাওয়া করে রাজকে নিয়ে চলে যাচ্ছি কোচিং এ। তো আপনাদের ভাইয়াও এসেছে, সেই আমাদের এখন নিয়ে যাচ্ছে। তো এরপর কোচিং এ চলে এসে রাজের কোচিংটা শেষ করে ওকে নাস্তা করিয়ে ওর ম্যামের বাসায় পড়তে দিয়ে আপনাদের ভাইয়ের সাথে আমি একটু ঘুরতে চলে গেলাম ঝাউবনে। তো এখানে এসে বেশ কিছুটা সময় দুজনে ঘুরলাম, পুরো ঝাউবনের মাঠটা একটু হাঁটাহাঁটি করলাম। এরপর আমার একটু ক্ষুধা লেগে গেছে, তো আপনাদের ভাইয়াকে বলায় সে বলল চলো স্বাদের গাড়ির কাছে যাই, সেখানে গিয়ে আমরা চিকেন চাউমিন খাই। স্বাদের গাড়িতে অনেক রকমের খাবার দাবার থাকলেও এই চিকেন চাউমিনটাই আমাদের বেশি খাওয়া হয়, কারণ এখানের চিকেন চাউমিনের টেস্ট আমি বলতে পারি আমার মুখে আর কি পটুয়াখালীর সব চাউমিনের থেকে আমার কাছে বেস্ট মনে হয়েছে। অনেক বড় বড় রেস্টুরেন্টের চিকেন চাউমিনও আমি খেয়েছি, কিন্তু এই যে ফুডকার্টের চিকেন চাউমিন এত টেস্ট হবে সেটা আসলে আপনারা কল্পনা করতে পারবেন না যদি আপনারা না টেস্ট করেন। যদি কেউ এই চিকেন চাউমিনটা টেস্ট করে না থাকেন তাহলে বলবো যে আপনারা অনেক টেস্টি একটা খাবার মিস করেছেন। তো একবার হলেও এসে এই স্বাদের গাড়ির চিকেন চাউমিনটা টেস্ট করবেন। তো আমাদের চিকেন চাউমিন তো চলে এসেছে, মুগ্ধ সোনা খুব মজা করে খাচ্ছে। ও আসলে বাইরে আসলে আমরা যা খাই সবই খায়, আর এখানের চিকেন চাউমিনটা মুগ্ধ সোনাও পছন্দ করে। একটু স্পাইসি, তারপরে কিন্তু সে খুব মজা করেই খেয়ে নিয়েছে। খেতে খেতে তার চোখে পানিও চলে এসেছে, কিন্তু তারপরও সে খাওয়া থামায়নি, মাশাল্লাহ। যাই হোক, আমিও মজা করে খেলাম। তো তারপরে আমি বাসায় চলে আসছি। আপনাদের ভাই অফিসে যাবে, তাই আমাদের বাসায় নামিয়ে দিয়ে গেল। আর যাওয়ার সময় আমাকে ঠান্ডা একটা স্পিড দিয়ে গেল। আসলে আমার গলা শুকিয়ে গেছিল। ইদানিং এত পরিমাণে গরম পড়ছে, বাইরে মেঘ হয়, বৃষ্টি হয়, তারপরও কেন যেন গরম কমে না। তো এখানে বসে বসে আমি এখন এই স্পিডটা খাচ্ছি, আর মুগ্ধ সোনা গাড়িতে আসতে আসতেই ঘুমিয়ে গেছে, তো ওকে শুইয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।